আজকের দিনটা বেশ উইন্ডি, মানে এত হাওয়া দিচ্ছে আর এখানে বসে আছি বাইরে, বেশ ভালোই লাগছে। তো ওই আশেপাশে বাড়িগুলো দেখতে দেখতে হঠাৎ মনে হলো যে মানুষের তো বাড়িটা মানে মাথার উপরে একটা ছাদ থাকা অত্যন্ত জরুরি, সেই নিজের বাড়ি হোক কিংবা ভাড়া বাড়ি হোক। বিশেষ করে বিদেশে যখন কেউ আসে তো তারা তো আর নিজের বাড়ি সঙ্গে সঙ্গে এসেই কিনতে পারে না, তখন তারা থাকে ভাড়া বাড়িতে। তো সেটা একটা ইন্ডিভিজুয়াল বাড়ি হতে পারে ভাড়া নিয়ে, কিংবা কোনো অ্যাপার্টমেন্ট কিংবা কোনো ইউনিট। তো এই বাড়ি ভাড়ার ক্ষেত্রে যে যারা বাইরে থেকে আসছে ইমিগ্রেন্টরা, শুধু যে তারা বাড়ি ভাড়া নিয়ে থাকছে তা কিন্তু নয়, যারা লোকাল তারাও কিন্তু অনেক সময় বাড়ি ভাড়া নিয়ে থাকে। এবং অস্ট্রেলিয়াতে দিন দিন এই বাড়ি ভাড়া বেড়েই চলেছে। শুধু যে ভাড়া বেড়ে চলেছে তাও নয়, বাড়ি ভাড়া পাওয়াটাও কিন্তু একটা ভীষণই সমস্যা হয়ে দাঁড়িয়েছে এখানে আজকাল, সেটাও কিন্তু পাওয়া খুবই মুশকিল হয়ে পড়ছে। তো যাই হোক, আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে অস্ট্রেলিয়াতে বাড়ি ভাড়া কীরকম। তো সেগুলো যদি জানতে চাও তাহলে সঙ্গে থাকো।
অস্ট্রেলিয়াতে বাড়িভাড়া কত তা জানার আগে অস্ট্রেলিয়াতে একটা বাড়ি ভাড়া পেতে গেলে কি কি করণীয়, কিভাবে একটা বাড়ি ভাড়া পাওয়া যায় সেটা আগে জানাটা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। এখানে বাড়ি ভাড়া বলতে একটা ইন্ডিভিজুয়াল বাড়ি হতে পারে কিংবা কোনো ইউনিট, টাউন হাউস কিংবা অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাটও হতে পারে। যার যেরকম পছন্দ কিংবা যার পকেটের ক্ষমতা যেমন, সে সেরকম একটা সুটেবল rental property চুজ করে। এবং এই rental property বা ভাড়া বাড়ির সন্ধান পাওয়া যায় অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে। অস্ট্রেলিয়ার সব থেকে প্রধান এবং বড় রিয়েল এস্টেট সাইটগুলি হলো realestate.com.au আর domain.com.au। এই দেশে এসে কেউ যদি অন্যের সাথে ঘর শেয়ার করে থাকতে চায় তার জন্য রয়েছে ফ্ল্যাটমেটস বলে একটা ওয়েবসাইট। অন্যদিকে কেউ যদি শর্ট টার্ম রেন্টালস বা অল্প কয়েক মাসের জন্য ভাড়া থাকতে চায় তো সেই ক্ষেত্রে বলবো বেস্ট অপশন হলো এয়ারবিএনবি। অস্ট্রেলিয়াতে rental property সন্ধানের ক্ষেত্রে রিয়েল এস্টেটের ওয়েবসাইটগুলিতে গেলে শহরের নাম দিয়ে সিলেক্ট করলেই দেখা যায় পার্টিকুলার কোন এরিয়া বা কোন সাবার্বে কি কি বাড়ি কবে লিস্টেড হয়েছে, কটা বেডরুম কটা টয়লেটওয়ালা বাড়ি খুঁজছো সেটা ফিল্টার করে দেখা যায়। সাথে সাথে বিজ্ঞাপনগুলিতে বাড়ির ছবি সহ সাপ্তাহিক ভাড়া কত, কি কি সুবিধা আছে, কতগুলি ঘর, কতটা বড় ঘর, সবই কিন্তু বিজ্ঞাপনগুলিতে লেখা থাকে। এছাড়া ওই এলাকার কাছাকাছি কি কি স্কুল এবং চাইল্ড কেয়ার আছে সব কিছুর উল্লেখ করা থাকে। বাড়ির প্ল্যান তো দেওয়া থাকেই, তার সাথে ওই এলাকার ম্যাপও কিন্তু দেওয়া থাকে এবং দেওয়া থাকে এজেন্টের নাম, কন্ট্যাক্ট ডিটেলস এবং বাড়ি সংক্রান্ত ব্যাপারে প্রশ্ন করতে চাইলে মেসেজ করারও কিন্তু জায়গা বা একটা বক্স থাকে।
এখানে বলে রাখি, অস্ট্রেলিয়াতে ইন্সপেকশন করাটা কিন্তু ভীষণই ইম্পর্ট্যান্ট, অর্থাৎ বাড়ি ভাড়া নেওয়ার আগে সেটা দেখতে চাওয়া। এটা যদিও সব দেশে ইম্পর্টেন্ট, না দেখলে সে পছন্দ করবেই বা কী করে, সে আদৌ ওই বাড়িতে ভাড়া থাকবে কি থাকবে না সেটা ডিসাইড করবে কি করে। তো এক্ষেত্রে বলে রাখি, ইন্সপেকশনের ক্ষেত্রে রিয়েল এস্টেট এজেন্টের সাথে যোগাযোগ করলে তারা একটা অ্যাপয়েন্টমেন্ট দেয়, অর্থাৎ তোমার সুবিধা মতো একটা দিন ক্ষণ নির্ধারিত করে মাত্র 15 মিনিটের সময় দেওয়া হয় বাড়িটাকে পর্যবেক্ষণ করার জন্য। পর্যবেক্ষণ করার পরই এজেন্টকে জানাতে হয় বাড়িটা আদৌ সে নেবে কি নেবে না, মানে ভাড়া আদৌ থাকবে কি থাকবে না। বেশি দেরি করলে বাড়ি হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, তার কারণ বাড়ি ভাড়ার সংখ্যা খুবই কম এই দেশে, কিন্তু সেই তুলনায় চাহিদা বা ক্যান্ডিডেট কিন্তু অনেক বেশি। শুনলে অবাক হবে, কখনো কখনো বড় বড় শহরগুলিতে, বিশেষ করে melbourne, sydney, Brisbane এর মতো শহরে একটা বাড়ির পিছনে 30-35 জন লাইন দেয় ইন্সপেকশনের জন্য। এই ইন্সপেকশনের সময় এজেন্ট জানতে চায় আদৌ স্মোক করো কিনা, কুকুর বিড়াল আছে কিনা, এমনকি ছোট বাচ্চা আছে কিনা, ওয়ার্কিং কাপল কিনা ইত্যাদি। কারণ এই সবের উপরে নির্ভর করে হাউস ওনার বা বাড়ির মালিক কাকে তার বাড়ি ভাড়াতে দেবে। যদি বাড়ি সত্যিই পছন্দ হয় তাহলে রিয়েল এস্টেট এজেন্ট তৎক্ষণাৎ অ্যাপ্লিকেশন ফর্ম দিয়ে দেয়। কখনো কখনো অনলাইনেও এই ফর্ম পাওয়া যায়। এই ফর্ম পেলে তাড়াতাড়ি ফিল আপ করে passport, driver's licence, birth certificate, income proof বা পে স্লিপ, ব্যাংক স্টেটমেন্টের কপি জমা দিতে হয়। এছাড়া দিতে হয় দুটো রেফারেন্স, অর্থাৎ দুজন ব্যক্তি যাদেরকে রিয়েল এস্টেট এজেন্ট কিংবা প্রপার্টি ওনার কন্ট্যাক্ট করে তোমার সম্পর্কে খোঁজ খবরাখবর নিতে পারবে। এই রেফারি এমপ্লয়ার হতে পারে, ইউনিভার্সিটির কেউ হতে পারে কিংবা কোনো বন্ধু। সাথে দিতে হয় একটা কাভার লেটার, যেখানে নিজের সম্পর্কে সংক্ষেপে বলতে হয় তুমি কে, কোথা থেকে এসেছো অস্ট্রেলিয়াতে, তুমি কি কাজ করো, ইনকাম কত এবং কেন এই বাড়িটা তুমি ভাড়া নিতে চাইছো। এক্ষেত্রে একটা ছোট্ট টিপস দেব যেটা ভীষণই গুরুত্বপূর্ণ। যদি বাড়িটা সত্যিই পছন্দ হয় তাহলে বাড়িটা পাওয়ার জন্য অবশ্যই যা সাপ্তাহিক ভাড়া চেয়েছে বাড়িওয়ালা তার থেকে $5 বা $10 বেশি বাড়ি ভাড়া অফার নিজে থেকেই করবে। এতে বাড়ি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। ট্রাই করে দেখতে পারো, it works. 35, 40 এমনকি 50টা ভাড়াটের অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে যদি তুমি লাকি হও, অর্থাৎ বাড়িওয়ালা যদি তোমায় বাড়িটা দিতে রাজি হয়, তাহলে তোমায় দেওয়া হবে রেন্টাল কন্ট্রাক্ট। এই রেন্টাল কন্ট্রাক্ট অস্ট্রেলিয়াতে সাধারণত 12 মান্থস বা এক বছরের জন্য দেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে শর্ট টার্মের এগ্রিমেন্টও থাকে, মানে 3 মাস 6 মাসের। এগ্রিমেন্টে সাইন করার পর এজেন্ট ভাড়াটাকে দেবে সেই বাড়ির চাবি, অর্থাৎ আগামী এক বছরের জন্য তুমি বাড়িটাতে ভাড়া থাকতে পারবে। তবে তোমার হাতে বাড়ির চাবি দেওয়ার আগে তোমার কাছ থেকে তারা 4 উইকস বা এক মাসের ভাড়া এবং বন্ডের টাকা নিয়ে নেবে।
এবার এই বন্ডের টাকাটা এই কারণেই নেওয়া হয় যাতে বাড়িতে থাকাকালীন ভাড়াটে যদি কোনো ক্ষতি করে বাড়িটার, কিছু ভেঙে ফেলে, কোনো কিছু খারাপ করে দেয়, কার্পেটে জিনিসপত্র ফেলে কার্পেট নষ্ট করে দেয় কিংবা দাগ করে দেয়, কিংবা দেওয়ালে এঁকে রং করে দেয়, জানলার কাচ ফাটিয়ে ফেলে ইত্যাদি নানা রকমের যদি কোনো ক্ষতি করে তাহলে সেগুলি মেরামতের খরচা তোলা হয় ওই বন্ডের টাকা থেকে। তো সেই রকম ওরা একটা মোটা অ্যামাউন্ট কিন্তু ওরা বন্ডের জন্য নেয়। যদি ভাড়াটে বাড়ির কোনো ক্ষতি না করে, ভাড়া বাড়িকে নিজের বাড়ির মতো করে যত্ন করে রাখে, তাহলে বাড়ি ছাড়ার পর বন্ডের টাকাটা তাকে আবার ফেরত দিয়ে দেওয়া হয় কিছুদিনের মধ্যেই। তাই এক্ষেত্রে বলবো, যখন কোনো ভাড়া বাড়িতে প্রথম উঠবে অবশ্যই ঘরের বিভিন্ন জায়গার ছবি তুলে রাখবে। যদি কোনো ইস্যু দেখো তৎক্ষণাৎ এজেন্টের সাথে যোগাযোগ করলে তারা মালিককে বলে তা মালিকের খরচায় মেরামত করে দেবে। কিন্তু 1 বা 2 সপ্তাহ পর সমস্যার কথা বলে কোনো লাভ হবে না এবং বাড়ি ছেড়ে যখন চলে যাবে অবশ্যই প্রফেশনাল ক্লিনারকে দিয়ে বাড়ি ক্লিন করিয়ে দিতে হবে, নইলে ক্লিনিংয়ের টাকা বন্ডের টাকা থেকে তারা কেটে নেবে। ও হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে রাখি, ভাড়া থাকাকালীন সময় প্রতি 3 মাস অন্তর অন্তর নোটিশ দিয়ে রিয়েল এস্টেট এজেন্ট কিন্তু আসে বাড়ি ইন্সপেকশন করতে, এবং যদি ওরা ঘরের কন্ডিশন দেখে স্যাটিসফাই না হয় তাহলে নোটিশ দিয়ে বাড়ি থেকে উৎখাত করে দিতে পারে। এবার যদি কারো মনে এই প্রশ্ন আসে যে কোনো বিশেষ কারণবশত টেনেন্সি কন্ট্রাক্ট শেষ হওয়ার আগে কি বাড়ি ছাড়া যায়, সেক্ষেত্রে বলবো যদি কেউ লিজ ব্রেক করে তাহলে তাকে কন্ট্রাক্ট শেষ হওয়ার বাকি দিনগুলির যে ভাড়া, সেই ভাড়া সমেত পুনরায় বাড়িটা অ্যাডভার্টাইজ করার যে খরচ, দুটোই বহন করতে হবে, অর্থাৎ টাকা দিতে হবে। না দিলে রিয়েল এস্টেট কোম্পানি বা বাড়ির মালিক ভাড়াটের আগেনস্টে লিগ্যাল অ্যাকশনস নেবে। এনিওয়ে, এবার সেই বহু প্রতীক্ষিত প্রশ্নের উত্তর, অস্ট্রেলিয়াতে বর্তমানে বাড়ি ভাড়া কীরকম? আগেই বলেছি অস্ট্রেলিয়ার বাড়ি ভাড়া হয় সপ্তাহের ভিত্তিতে এবং এই ভাড়া কালেক্ট করার জন্য কেউ বাড়িতে এসে তাগাদা দেয় না, অটোমেটিক ভাড়াটের ব্যাংক অ্যাকাউন্ট থেকে বাড়ি ভাড়া কেটে যায়, নইলে অনলাইনে উইকলিও সেটা পে করা যায়। ডিফল্ট হলে রিমাইন্ডার আসবে, মাল্টিপল টাইমস ভাড়া দিতে ভুলে গেলে যখন তখন নোটিশ দিয়ে ভাড়াটিকে উৎখাত করে দেওয়া হয় এবং একবার একটা বাড়ি থেকে উৎখাত হলে পরবর্তী বাড়ি ভাড়া পাওয়া খুবই মুশকিল, কেউ বাড়ি ভাড়া দিতে রাজি হবে না, কারণ এই দেশে সবসময় লাস্টে যে বাড়িতে ভাড়া ছিলে তার ডিটেলস দিতে হয়। নতুন ওনার বা এজেন্ট পুরনো এজেন্ট বা মালিকের সাথে যোগাযোগ করে রেফারেন্স চেক করে। 9.com.au অনুযায়ী sydney তে একটা বাড়ির মিডিয়ান উইকলি rent হলো $730। ইউনিটের ক্ষেত্রে সাপ্তাহিক ভাড়া হলো গড়ে $680। এখানে ডলার কিন্তু অবশ্যই অস্ট্রেলিয়ান ডলার। melbourne এ বাড়ি ভাড়া হলো $550, 2 বেডরুমের ইউনিটের সাপ্তাহিক ভাড়া হলো $520।
Brisbane এ একটা বাড়ি ভাড়া হলো $600, 2 বেডরুম ইউনিটের ভাড়া হলো 560, মানে $560। অ্যাডিলেডে বাড়ি ভাড়া হলো $560, ইউনিট ভাড়া হলো $450, অর্থাৎ $450। ক্যানবেরাতে উইকলি বাড়ি ভাড়া হলো $680 এবং 2 বেডরুম ইউনিট বা অ্যাপার্টমেন্টের ভাড়া হলো $560। পার্থে বাড়ি ভাড়া হলো $620, ইউনিট ভাড়া হলো $520। হোবার্টে বাড়ি ভাড়া হলো $550 এবং ইউনিট ভাড়া হলো $450। ডারউইনে বাড়ি ভাড়া হলো $550 এবং ইউনিট ভাড়া হলো $540। দুঃখের বিষয় হলো অনেক সময় দেখা যায় সেই বাড়ি ভাড়া দিতে রাজি থাকলেও বাড়ি ভাড়া পাওয়া যায় না এবং এই বাড়ি ভাড়ার লাইনে শুধুমাত্র যে ইমিগ্রেন্টরা থাকে তা কিন্তু নয়, এখানকার লোকাল লোকেরাও দাঁড়িয়ে থাকে। তারাও প্রবলভাবে বর্তমানে এই সমস্যার সম্মুখীন হচ্ছে এবং এই ভাড়া দিয়ে সার্চ করলে 2টো থেকে 3টে বাড়ি লিস্টিংয়ে রয়েছে দেখায়। যদি 800 কিংবা $1000 উপরে ফিল্টার করে সার্চ করা হয় তাহলে দেখা যায় অপশানসটা অনেক বেড়ে যায়, অর্থাৎ বাড়ির সংখ্যা আরও অনেকটা বেড়ে যায়। এবং যারা এখানকার খবরাখবর রেগুলার দেখে থাকবে, যারা ফলো করো তারা জানো এখানকার সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন খবরের কাগজে বিভিন্ন নিউজ চ্যানেলে রোজই এই ভাড়া বাড়ি পাওয়ার সমস্যা নিয়ে খবর বেরোতে থাকে এবং বলা হচ্ছে আগামী দিনে এই সমস্যা আরও বাড়বে যদি কোনোভাবে সেটা কমানোর বা আটকানোর জন্য কোনো কঠোর পদক্ষেপ নেওয়া না হয়।
তবে আজকে যেই ভাড়াগুলি বললাম সেইটা যে আগামী মানে নেক্সট ফিউ মান্থসে বা নেক্সট ইয়ারেও এরকম থাকবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, এগুলো অনবরত চেঞ্জ হতে থাকে। তো যাই হোক, ব্লগটা সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই জানিও, আর অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি, আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে আরেকটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।